নাবালিকাকে ধর্ষণ মামলায় 9 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে অপরাধীকে 20 বছরের সশ্রম কারাদণ্ড দিল ঊনকোটি জেলার জেলা আদালতের বিচারক অমরেন্দ্র কুমার সিং। এই খবর জানান ঊনকোটি জেলার আদালতের দু সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় ও সুনির্মল দেব। তিনি জানান, চলতি বছরের 10 মার্চ Kailashahar মহিলা থানার অন্তর্ভুক্ত জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় 11 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করেছিল ফটিকরায় থানাধীন লালজুড়ি গ্রামের বাসিন্দা পিন্টু দাস। পরের দিন অর্থাৎ 11ই মার্চ নাবালিকার মা Kailashahar মহিলা থানায় পিন্টু দাসের বিরুদ্ধে লিখিত মামলা করেছিল। মামলার তদন্তকারী অফিসার পরবর্তী সময় অভিযুক্ত পিন্টু দাসকে গ্রেফতার করে। মামলাটি আদালতে চলাকালীন অভিযুক্ত পিন্টু দাসের বিরুদ্ধে 14 জন সাক্ষ্য বাক্য দান করেছে বলেও জানান আইনজীবীরা। সবকিছুর পরিপ্রেক্ষিতে ঊনকোটি জেলার জেলা আদালতের বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত পিন্টু দাসকে ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত করে 20 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন।
10 মার্চ 2024 মার্চেরই ঘটনা। সেদিন যেদিন ঘটনা ঘটেছিল পরদিন এফআইআরটি লজ করা হয়, সেটা হলো 11 মার্চ এফআইআর লজ করা হয়। 10 মার্চ সেদিন আমাদের যে ভিকটিম গার্ল ছিল মাইনর, তার মা গিয়েছিল কাজ কর্মসূত্রে বাইরে গিয়েছিল, তখন সে একা ছিল বাড়িতে এবং তার বিকলাঙ্গ ভাই ছিল বাড়িতে। তখন এই পিন্টু দাস নামে যে অভিযুক্ত, এখানে কনভিক্টেডই এখন আসামি, পিন্টু দাস এসে এই মেয়েটিকে যখন তখন রাত্রে যখন তার মা আসে, এসে যখন জিজ্ঞাসা করে যে কোনো মানে বাড়িতে রান্নার কাজের জন্য সাহায্যের জন্য, তখন মেয়েটি বলে যে না, তার শারীরিকভাবে সে মানে সচ্ছল নয় যে সাহায্য করবে। তখন জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে পিন্টু দাস নামে আসামি এসে লালঝুড়ি তার বাড়ি ফটিকরায় এসে মেয়েটির সঙ্গে রেপ করেছে এবং ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে মেয়েটির সঙ্গে, এবং বলেছে বারবার ওকে রিপিটেডলি থ্রেট দিয়েছে যে সে যেন কারোর কাছে যাতে এই ম্যাটারটি যাতে ডিসক্লোজ না করে। তার জন্য সে খুব ভয়াভীত অবস্থায় ছিল। এবং জানা গেছে তারপর মা জিজ্ঞেস করার পর যে 10 মার্চ যে ঘটনা ঘটেছে তার আগেও বহুবার ও এসে একা পেয়ে ওকে ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে এবং ওকে থ্রেট করার কারণে সে আর কাউকে এটা বলার সাহস পায়নি, যেহেতু মেয়ে মাত্র 11 বছর। তো যখন এফআইআরটি লজ হয় তারপর আমাদের এখানে চার্জশিট ফাইল হয়েছে, অন টাইম চার্জশিট ফাইল হয়েছে। চার্জশিটের যে সেকশন ছিল 376 AB, 342, 506 IPC, পক্সোতে section 6, section 8-এ, এই পাঁচটিতে বা ধারায় আমাদের চার্জশিটটি ফাইল হয়েছিল। তারপর ওখান থেকে 14 জন উইটনেস ছিল ওখান থেকে, যাদেরকে এখানে প্রসিকিউশন উইটনেস 14 জন ছিল এবং তাদেরকে উইটনেস যখন ওদের স্টেটমেন্ট ডিপোজ হয় এখানে আমাদের কোর্টে আমাদের স্পেশাল জাজ ছিলেন অমরিন্দর সিং, শ্রী অমরিন্দর সিং স্যার, এবং আমার পাশে এখানে আছেন Sunirmal Deb, advocate Sunirmal Deb, learned special public prosecutor. খুব মানে উনি কোর্টকে অ্যাসিস্ট করেছেন এবং স্যার খুব ভালোভাবেই কোর্টটিকে 9 মাসের মধ্যে যে একটি মানে এত বড় একটা মানে ভাইটাল জাজমেন্ট পাস হয়ে গেছে, মানে জাস্টিস ডেলিভারি করা হয়েছে, এটা সমাজের জন্য খুবই একটি উদাহরণপূর্ণ, যার জন্য আজ আমরা এখানে এসেছি। আর 2 নম্বর কথা হলো যে যখন এখানে উইটনেসটি মেজরিটি উইটনেস ওনার পক্ষেই, মেয়ের ভিকটিম গার্লের পক্ষেই এখানে কোর্টে ডিপোজ করেছে, ওনাদের স্টেটমেন্ট দিয়েছে। তারপর যখন আমাদের বায়োলজি এবং সেরোলজি ডিপার্টমেন্ট থেকে যখন এখানে ক্লথের মধ্যে স্টেইন পাওয়া গেছে, ওরা সিমেন্ট স্টেইন পেয়েছে ভিকটিমের ক্লথের মধ্যে। তারপর ওটা আবার, ওটা তো পাওয়া গেছে ঠিক আছে, কিন্তু সেটা আবার যে পিন্টু দাসেরই কিনা সেটার জন্য আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। সেখান থেকে ওটা যখন এফার্ম হয়ে আছে যে এটা পিন্টু দাসেরই, তখন কোর্টে এই সিদ্ধান্তে উপনীত হয় বিয়ন্ড রিজনেবল ডাউট যে পিন্টু দাসই যে যার নামে এফআইআর নেম একুশ, সেই এরকম এই মানে ঘৃণিত কাজটি করেছে। এবং তার জন্য কোর্ট আজ তিনটি সেকশনে এটার মধ্যে আমাদের জাজমেন্ট পাস করেছে অভিযুক্ত পিন্টু দাসের বিরুদ্ধে। সেটা আমার পাশে স্যার আছেন, উনি বলবেন।
যে জাজমেন্ট পাস হয়েছে সেখানে মাননীয় স্পেশাল জাজ অরমেন্দর কুমার সিং, উনি এই একুশড পারসন যিনি পিন্টু দাস, উনার ডাকনাম অরুণ, উনাকে আইপিসির সেকশন 342 অনুসারে 6 মাসের জেল এবং 1000 টাকা জরিমানা, অনাদায়ে 7 দিনের জেল এবং পক্সো আইনের সেকশন 6 অনুসারে ওনাকে 20 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল এবং পক্সো আইনের সেকশন 8 অনুসারে আরও 3 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল। কিন্তু ওই যে ওনার যে শাস্তিটা দেওয়া হয়েছে যে সেটাও সব পানিশমেন্টগুলা কনকারেন্টলি চলবে, একসঙ্গে চলবে, যার জন্য ওনার 20 বছর জেল কাটলেই চলবে। এবং যদি ফাইনের টাকাটা না দিতে পারে তাহলে ওই ফাইনের যেটা 1 মাসের জেল ছিল ওইটা কাটতে হবে।